কুষ্টিয়া দৌলতপুরে শনিবারে বন্ধ থাকে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। মোহাম্মদ বাপ্পি হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়া দৌলতপুরে আদাবাড়িয়া ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র প্রতি শনিবার বন্ধ থাকে। ভুক্তভোগীরা অভিযোগ তোলে, সরেজমিনে গিয়ে দেখা মেলে গেটে বড় একটি তালা দেওয়া, মিলছে না কোনো সেবা। নিয়ম অনুযায়ী প্রতিটি কেন্দ্রে একজন করে পরিবার কল্যাণ পরিদর্শক ও উপসহকারী কমিউনিকেট মেডিকেল অফিসার আয়া থাকার কথা, কিন্তু কর্মস্থলে পাওয়া যায় না তাদেরকে। ভুক্তভোগীরা বলেন, আমাদের বাড়ি শেষ সীমান্তে, আমরা চিকিৎসা নিতে হলে পাড়ি দিতে হয় অনেক পথ।
কিন্তু শনিবার যে বন্ধ থাকে, এইটা দেখেন, আইসে হাতে নাতে দেখছে যে বন্ধ। যদি খোলা থাকতো তাহলে তো আপনারা এসে খোলাই পাতেন। এখন আজকে আসছে, শনিবারে বন্ধ থাকা উচিত না, কারণ এখানে সবে সমস্যা হতে পারে, আর সেজন্য সবাই আসতেও পারে। কিন্তু এখন যদি শনিবারে বন্ধ পাচ্ছেন এবং বন্ধ
যার জন্য সময় লাগে দীর্ঘ 1 ঘন্টা। আমরা এই ইউনিয়ন প্রাথমিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত।
এই হসপিটাল ধরেন এর আগে দুটো মহিলা থাকতো, পুরো এই বাসায় থাকতো, ডেলি দিনই খোলা থাকতো। কিন্তু পুরা বদলি হয়ে যাওয়ার পর এখন কোন দিনে বন্ধ রেখে রাখে আর কখন কি করে আর কদিন ওষুধ দেয় সপ্তাহে, কিছুই জানি না। বন্ধ থাকলে হয়, খোলা থাকলে ভালো, সব প্রকার উপকার। সপ্তাহে দুদিন না তিন দিন দেয় মনে হয়।
মেলে না ঠিকমতো ওষুধ। দৌলতপুরে শনিবারে অনন্য ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র খোলা থাকলেও বন্ধ থাকে আদাবাড়িয়া ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র। এতে করে চরম বিপাকে পড়ে কিশোর কিশোরী, ছোট বাচ্চা সহ সব ধরনের রোগী। স্থানীয়রা বলেন, স্কুল কলেজের সাথে তাল মিলিয়ে বন্ধ রাখা হয়। এ বিষয়ে উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, আপনারা আমাকে বলেছেন, আমি এই বিষয়ে ঊর্ধ্ব কর্মকর্তাকে জানাবো এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
ওখানে ভালো সেবা হয়, এই জন্যে আপনারা ওখানে গেছেন, আমি আরও ভালো হয়েছে, কারণ আপনারা সরজমিনে দেখে এসেছিলেন, কথা সাক্ষাৎকার নিয়েছেন। আমার যে বন্ধ ছিল এটা খুবই আমি দুঃখ প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি। এটা মানে অনুমোদনবিহীন, মানে সে কর্মস্থল ত্যাগ বাইরে ছিল এটা, এর জন্য আমি ব্যবস্থা নিয়েছি। আমি অলরেডি একটা
যেন সাধারণ মানুষ স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত না থাকে।